শরৎচন্দ্র চক্রবর্তীর পিঠের ব্যথা বাবা লোকনাথ এক নিমেষেই সারিয়ে তুললেন। আজ শোনাবো সেই নিয়ে কিছু কথা। ঢাকা পশ্চিমীদের রাধিকা মোহন রায় শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর শিষ্য ছিলেন। বাত ব্যাধিতে আক্রান্ত হয়ে তার অর্ধাঙ্গ অবশ হয়ে গিয়েছিল। প্রভুপাদ গোস্বামী মহাশয় তাকে একটি নৌকা ভাড়া করে সপরিবারে বারদি আশ্রমে গিয়ে ব্রহ্মচারী বাবার দর্শন করতে বলেন। রাধিকা মোহন রায় মহাশয় তার কথানুসারে একটি নৌকা ভাড়া করে সপরিবারে এসে বারদির ঘাটে নৌকা বাঁধেন। প্রতিদিন সেখান থেকে তিনি বারদি আশ্রমে গিয়ে আশ্রমের মাটি সারা গায়ে মেখে ব্রহ্মচারী বাবার সামনে বসে থাকতেন। ওনার সঙ্গে কথা বলার সময়ও উনি আশ্রম ঘরের মাটিতে হাত দিয়ে গায়ে ঘষতেন, কিন্তু রোগ নিরাময় করার জন্য বাবাকে কিছু বলতেন না। এইভাবে এক মাসকাল চলার পরে তিনি প্রায় ভালো হয়ে যান। কেবল একটা হাত তিনি ওঠাতে পারতেন না। একদিন রাধিকাবাবুর স্ত্রী বাবার সামনে বসে আছেন আর রাধিকাবাবু নৌকাতে আছেন। রাধিকাবাবুর স্ত্রীর ম্লান মুখ দেখে বাবা জিজ্ঞাসা করলেন, এমন করে বসে আছো কেন? স্ত্রী বললেন, তার স্বামীর অসুখ প্রায় সেরে গেছে, কিন্তু হাতখানা এখনো অবশ হয়ে আছে। তখন বাবা নিজের হাতে তিনবার উঠিয়ে বললেন, যাও, হাত উঠেছে। এই কথা শুনে রাধিকাবাবুর স্ত্রী বাবাকে প্রণাম করে তাড়াতাড়ি নৌকায় ফিরে দেখেন রাধিকাবাবু তার হাত তুলতে পারছেন। নিজের হাত তুলে ব্রহ্মচারী বাবা যেইমাত্র সংকল্প করলেন, রাধিকাবাবুর হাত সঙ্গে সঙ্গে উঠে গেল। এ ছিল বাবার যথাসংকল্প সিদ্ধি প্রয়োগের এক অনন্ত উদাহরণ। বাবা লোকনাথ যথাসংকল্প সিদ্ধি প্রয়োগ করে আর একজনকে এমন অদ্ভুতভাবে রোগমুক্ত করে দিয়েছিলেন। চিকন্দির অধিবাসী শরৎচন্দ্র চক্রবর্তী পিঠের ব্যথায় খুব কষ্ট পেতেন। তিনি আশ্রমে গিয়ে বাবাকে সেবা করে কষ্টমুক্ত হতে চেয়েছিলেন। একদিন গোয়ালিনী মায়ের কাছ থেকে বাবার জন্য খাবার এনে নিজের হাতে তাকে খাওয়াতে গেলেন। তিনি যখনই বাবাকে খাওয়াতে যান, বাবা মুখ ঘুরিয়ে নিলেন। এর আগে একবার তিনি বাবাকে নিজের হাতেই খাইয়েছিলেন, সে কারণে তিনি বুঝতে পারলেন না বাবা কেন আজ মুখ ঘুরিয়ে নিচ্ছেন। তিনি আবার খাবার গ্রাস নিয়ে বাবার মুখে দিতে গেলেন। বাবা আরও একবার মুখ ঘুরিয়ে সরিয়ে নিলেন। শরৎচন্দ্রবাবু না বুঝে আবার যেই বাবার মুখে গ্রাস দিতে গেছেন, বাবা তার খড়ম নিয়ে তার পিঠে তিনবার সজোরে আঘাত করলেন। শরৎচন্দ্রবাবু তখন কেঁদে সেখান থেকে উঠে চলে গেলেন। কিছুক্ষণ কান্নার পর বাবা তাকে আবার ডাকলেন ও তার হাতে খই দুধ খেলেন। শরৎচন্দ্রবাবু বুঝতে পারলেন না বাবা প্রথমে কেন তার হাতে খাবার খেলেন না, তাকে খড়ম পেটা করলেন, আবার ডেকে তার হাতেই খই দুধ খেলেন। পরের দিন তিনি আবিষ্কার করেন যে তার পিঠের ব্যথা সম্পূর্ণ নিরাময় হয়ে গেছে। বাবা তার প্রিয় ভক্তকে রোগমুক্ত করার সংকল্প করেই পিঠে খড়মের আঘাত করেছিলেন। এই কথা বুঝতে পেরে শরৎচন্দ্রবাবু তার পায়ে লুটিয়ে পড়লেন। ধন্যবাদ।